যেভাবেই হোক তোকে আমি একদিন আমার বিছানায় নেবই। কথাটা বলেই তের কাছ থেকে উঠে চলে গেল সুগা। তে কথাটা শুনে একটু অবাক হলেও পুরোপুরি অবাক হয় না, কারণ এটা নতুন কিছু নয়। তাই তে শুধু ভাবছে এই পশুটার হাত থেকে কি করে রক্ষা পাবে। সুগা হচ্ছে তার দুলাভাই, মানে তের বড় আপু জিমিনের বর হচ্ছে সুগা। তে পড়াশোনার সুবাদে সুগার বাসায় থাকে, লেখাপড়াতে অনেক ভালো সে। তাই গ্রাম থেকে তার বাবা মা তাকে শহরে পাঠিয়েছে তার বড় আপু জিমিনের বাসায়, সেখানে থেকে পড়াশোনা করবে বলে। কিন্তু তে এখানে আসার পর থেকেই তার দুলাভাই সুগার লালসার শিকার। নানাভাবে সুগা তেকে কুপ্রস্তাব দিয়ে আসছে, কিন্তু আজ সুগা যেটা বলে গেল সেটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না তে। তে বসে বসে ভাবছে, কি করব আমি এখন? এখানে থাকলে সুগা একদিন না একদিন তার জেদ পূরণ করবেই। আবার এখান থেকে গ্রামের বাড়ি যাওয়া সম্ভব না, কারণ সামনেই তার অনার্স দ্বিতীয় বর্ষের ফাইনাল এক্সাম। তার উপর আবার জিমিন আপু অসুস্থ, পরীক্ষা না দিয়ে আপুকে এভাবে ফেলে রেখে চলে যাওয়াটা ঠিক হবে না। তাহলে কি করবে তে? আমাকে এক গ্লাস পানি দিয়ে যা তো তে, পাশের রুম থেকে ডেকে কথাটা বলল জিমিন। আচ্ছা আসছি, বলে উঠে জিমিনকে পানি দিতে চলে গেল তে। সুগার রুমে আয়নার সামনে দাঁড়িয়ে অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এমন সময় তে পানির গ্লাস হাতে নিয়ে রুমে প্রবেশ করলো। তেকে দেখে সুগা একটা হাসি দিয়ে বলল, খবর ভালো আছো আমার সুইট শালি? হালকা করে জবাব দিল, হুম। তাই সারা জবাব দিয়ে জিমিনকে পানি দিল তে। দিয়ে চলে আসবে এমন সময় জিমিন বলল, যাচ্ছিস কেন, একটু বস না। জিমিনের কথায় বসলো তে। সুগা রেডি হয়ে অফিসে চলে গেল। তারপর জিমিন বলল, তোর পরীক্ষা কবে থেকে? সামনে মাসের 6 তারিখ থেকে আপু। ও, আজ কলেজ যাবি না? ফর্ম ফিল আপের টাকা ছাড়া কলেজে গিয়ে লাভ কি বলো? আচ্ছা, তোর ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে? 24 তারিখে। আজ তো 22 তারিখ, তাই না? হুম। আচ্ছা, আমি আজ আবার তোর দোলাভাইকে বলবো, তুই যা, তুই আজ কলেজে যা, আমি দেখছি। তারপর উঠে তার রুমে চলে আসলো তে। তে ভালো করেই জানি জিমিনের কথায় ফর্ম ফিল আপের টাকা দিবে না সুগা। কেন দিবে না সেটাও সে জানে, কারণ সুগা টাকার বিনিময়ে যে তেকে চায়। তাই সুগা সকালে এই কথাটা এতটাই জোর দিয়ে বলল। সুগা ভালো করেই জানে তে তার বাড়ি থেকে ফর্ম ফিল আপের টাকা নিতে পারবে না, সেই সাধ্য নেই তার পরিবারের। এসব ভাবতে ভাবতে কেটে গেল কিছু সময়। তারপর তে রেডি হয়ে বেরিয়ে পড়লো কলেজের উদ্দেশ্যে। কিছুক্ষণ হাঁটার পর কলেজে পৌঁছায় তে। কলেজে গিয়ে গাছতলায় বসে বসে ভাবছে কি করে ফর্ম ফিল আপের টাকা জোগাড় করবে সে। কেমন আছো তে?
একটু ধাক্কা দিয়ে জঙ্কুক তেকে ডাকলো, ও তুমি? এই তো আছি, তুমি কেমন আছো জঙ্কুক? জঙ্কুক হচ্ছে তের বয়ফ্রেন্ড। ওদের সম্পর্কটা মাত্র 3 মাসের। আসলে জঙ্কুক অনেকদিন থেকেই তের পিছনে ঘুরে, কিন্তু তে সায় দেয়নি। কিন্তু সেদিন যখন তের প্রিয় বেলি ফুল দিয়ে জঙ্কুক তের সামনে হাঁটু গেড়ে বসে প্রপোজ করে, তখন আর না করতে পারেনি তে। জঙ্কুক তের হাতটা ধরে বলল, ভালো আছি, চলো ওই দিকটাই যাব। তে এবার জঙ্কুকের হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, না আমি যাব না, তুমি যাও। কেন? আর তোমার মন খারাপ কেন? কই না তো। মিথ্যা বলবে না, আমি তোমার মুখ দেখেই বুঝতে পারছি কিছু একটা হয়েছে। আর আমি লক্ষ্য করছি কিছুদিন থেকে তোমার মন সবসময় খারাপ থাকে। বাদ দাও, কিছু না, পরে বলবো। আচ্ছা জোর করলাম না, তবে পরে বলবা কিন্তু। এখন চলো, সবাই ওয়েট করছে। তারপর তে আর জঙ্কুক উঠে পড়লো। কিছুক্ষণ বন্ধুদের সাথে কাটানোর পর বাসায় ফিরল তে। রুমে গিয়ে ব্যাগটা রেখে ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবে, তখনই জিমিন ডাকলো তেকে, একটু এদিকে আয় তো। তে তাড়াতাড়ি উঠে জিমিনের রুমে যায়। কি আপু? কোথায় ছিলি? সে কখন থেকে ডাকছি। কলেজে গিয়েছি। ও, আমার ওষুধটা দে। জিমিনকে ওষুধ দিয়ে আবার রুমে চলে এলো তে। রুমে এসে একটু রেস্ট নিয়ে লাঞ্চ সেরে শুয়ে শুয়ে ভাবছে, দুলাভাই কেন এমন করছে আমার সাথে? আপু আর উনি তো ভালোবেসে বিয়ে করেছিল। আপুর মুখে এখনো শুনি সে নাকি দুলাভাইকে নিয়ে গর্বিত। কপাল গুনে নাকি এমন বর পাওয়া যায়, আর উনি কিনা আমার সাথে এসব। আমি যে ওনার শালী সেটা ভুলে যাই, শুধু আমার দেহটার জন্য, আমার শরীরের জন্য। ওনার যদি এতটা শারীরিক চাহিদা থাকবে তো উনি পতিতা পল্লীতেও তো যেতে পারে, কিন্তু উনি সেটা না করে আমাকেই কেন বেছে নিল? ছি, ভাবতেই যেন কেমন লাগছে তের। কিন্তু তার এখন আসল চিন্তার বিষয় ফর্ম ফিল আপের টাকা কোথায় পাবে? তার বাবা মাকে বললেও তার লাভ নেই, বরং ওনারাই জিমিন এবং সুগার থেকে টাকা নেয় প্রতি মাসে, তা দিয়েই চলে তাদের সংসার, সাথে ঔষধের দাম। তারপর তে ভাবতে লাগলো, এসব কি আপুকে বলবো? আপুকে বললে তো আপু বিশ্বাসই করতে চাইবে না, ও এসব ভালো মাইন্ডে নেবেই না। আর বিশ্বাস করলেই বা কি, ও তো নিজেই সুগার উপর নির্ভরশীল। পরে যদি আমার জন্য ওদের সংসারে আগুন লাগে তাহলে জঙ্কুককে কি বলবো? পরে যদি আবার সে আমাকে উল্টো ভুল বোঝে, সে যদি আমার কথাটা উল্টো ভাবে নেয়, কেননা ছেলেরা তো একটু বেশি সন্দেহপ্রবণ হয়, তাদের দৃষ্টিকোণ একটু আলাদা, তাহলে কি করব আমি?
এভাবে ভাবতে ভাবতে সন্ধ্যা হয়ে এলো। তে উঠে রান্না করতে চলে গেল। তারপর রান্না শেষে জিমিনকে খেতে দিয়ে নিজেও খেয়ে নিল। তারপর রুমে এসে একটু পড়তে বসলো। রাত 10টা পর্যন্ত পড়ে লাইটটা অফ করে শুয়ে পড়লো তে। কিন্তু কিছুক্ষণ শুয়ে থাকার পর তার রুমে কারো উপস্থিতি টের পেয়ে তাড়াতাড়ি বিছানা থেকে উঠবে, তখনই কেউ তাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। তে অনেক চেষ্টা করেও সেই হাত তার মুখ থেকে সরাতে পারল না। অন্ধকারে আবছা আবছা দেখেই বুঝতে পারলো এটা আর কেউ নয়, তার দুলাভাই সুগা। ভয়ে একদম চুপসে গেল তে। মনে মনে ভাবছে আজ রেহাই নাই তার। মুখ চেপে ধরে তের মুখের কাছে মুখ নিয়ে সুগা বলল, কি হলো, ভয় লাগছে? এটা বলে হেসে উঠল সুগা। তে ভয়ে পুরো চুপ। সুগা এবার হাসি থামিয়ে বলল, না, আমি তোকে এভাবে চাই না, আমি চাই তুই নিজেই এসে আমাকে ধরা দে। আর আমি জানি তুই একদিন আসবিই, তাই জোর জুলুম করে কি লাভ। তে এখনো চুপ, চোখ বেয়ে পানি পড়ছে তের। তারপর সুগা তের মুখ ছেড়ে দিয়ে বিছানায় বসে পড়ল। মুখ ছেড়ে দেওয়ার পর তে হাঁপাচ্ছে। কিছুক্ষণ বসে থাকার পর চলে গেল সুগা। তাই তে উঠে ওয়াশরুমে গিয়ে মুখ ধুয়ে কিছুক্ষণ সেখানে আয়নার সামনে দাঁড়িয়ে কান্না করলো আর মনে মনে আল্লাহকে ডেকে বলল, আল্লাহ আমাকে এই লোকটার হাত থেকে রেহাই দাও। পরের দিন সকালে ঘুম থেকে উঠে গোসল সেরে তে ফজরের নামাজ পড়ে জানালায় দাঁড়িয়ে আছে। এমন সময় জাংকুকের কল। তে কলটা পিক করে, হ্যালো, কি করো এখন? দাঁড়িয়ে আছে। ও, তোমার কণ্ঠে এমন লাগছে কেন? কই না, সকাল তো, তাই মনে হয় এমন লাগছে। আচ্ছা, নাস্তা করেছো? না। যাও নাস্তা করে আমাকে কল দিও। আচ্ছা ঠিক আছে। লাইনটা কেটে গেল। তে দাঁড়িয়ে আছে আর ভাবছে, এসবের মাঝে জংকুককে রাখাটা কি ঠিক হবে? মানে সুগা তো একদিন না একদিন তাকে স্পর্শ করবেই, অপবিত্র করবেই। আর আমি সেই অপবিত্র দেহ মন নিয়ে কি করে জংকুকের সামনে দাঁড়াবো? ছেলেটা অনেক ভালো, এত ভালো একটা ছেলের সাথে এরকম প্রতারণা করতে পারবো না আমি। আজ কলেজে গিয়ে জংকুককে বলে ব্রেকআপ করে দিব। এসব ভাবতে ভাবতে সূর্য পূর্ব দিকে উঠে পড়েছে। সূর্যের আলো ছড়িয়ে পড়েছে চারিদিকে। তাই তে আর দেরি না করে ব্রেকফাস্ট রেডি করতে চলে গেল, কারণ এসব তাকেই করতে হয়। জিমিন তো অসুস্থ, বিছানা থেকে উঠতেই পারে না। ব্রেকফাস্ট রেডি করে জিমিনের রুমে গেল তে। গিয়ে দেখে সুগা আর জিমিন কি নিয়ে যেন ঝগড়া করছে। জিমিন টাকার কথা বলছে আর সুগা বলছে টাকা নেই। তে মনে মনে ভাবলো হয়তো তার ফর্ম ফিল আপের টাকার কথাই হচ্ছে। তাই মাথা নিচু করে ওদের নাস্তা দিয়ে আবার রুম থেকে চলে আসলো। এসে বসে পড়লো তার খাটের এক সাইডে। বসে বসে ভাবছে, এসব কি? আমার জন্য আজ প্রথম আপু এবং দুলাভাইয়ের মাঝে ঝগড়া শুনলাম। আর এই ঝগড়ার প্রধান কারণ আমি, টাকা, আমার শরীর। তাহলে আমার জন্যই এসব অশান্তির শুরু।
কিন্তু আমি কি করব? বিলিয়ে দেবো আমাকে এই লোকটার কাছে? আর এটা করলে কি সব সমাধান হবে? কলেজে যাওয়ার সময় হয়ে গেছে, তে কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এমন সময় জিমিনের ডাক, এ আপু আসতেছি। তে জিমিনের রুমে গিয়ে বলল, বলো আপু। জিমিন মাথা নিচু করে বলল, তোর দুলাভাই টাকা দিবে না বললো। আচ্ছা তোর ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে? 5200 টাকা। আমার কাছে তো এত টাকা নেই, 2000 টাকার মতো হবে। ও, আমার কাছেও এখন টাকা নেই। আচ্ছা তুমি চিন্তা করো না, আমি ব্যবস্থা করে নেব বলে তে চলে আসলো। তারপর কলেজের জন্য বেরিয়ে পড়লো। কলেজে গিয়ে জংকুকের জন্য ওয়েট করতে লাগলো। বেশ কিছুক্ষণ পর জংকুক আসলো। তারপর তে বলল, আমার ব্রেকআপ চাই জংকুক। কেন? জানি না। কোনো কারণ তো দেখাও। আমি নিজেকে তোমার যোগ্য মনে করি না। চর দেখেছো? মারো চর মারো, যত খুশি মারো, কিন্তু আজ থেকে আমাকে নিয়ে ভেবো না, কারণ আমি ভালো মেয়ে না বলে চলে গেল তে কাঁদতে কাঁদতে। কি হলো না হলো জংকুক কিছুই বুঝলো না। বাসায় চলে আসলো তে। রাত 10টা। বসে বসে ভাবছে তে, কাল ফর্ম ফিল আপের শেষ দিন, কিন্তু আমার হাতে একটা টাকাও নেই। আবার আমার জন্য দুলাভাই আপুর সাথে খারাপ ব্যবহার করা শুরু করেছে। আজ সন্ধ্যায় আপু টাকা চাইলে তার গায়ে হাত পর্যন্ত তুলেছে সুগা। এসবের একটাই মানে, আমি আর আমার শরীর। ওকে, তাই হবে, সুগা যা চায় তাই হবে। কিছুক্ষণ বসে থাকার পর তে উঠে সুগার কাছে গেল। গিয়ে সুগাকে ডেকে নিয়ে আসলো তার রুমে। সুগা মনে মনে ভাবছে, এটাই তো চাই আমি। তে সুগাকে তার রুমে নিয়ে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর নিজের বুক থেকে ওড়নাটা সরিয়ে নিয়ে বলে, নিন, আমাকে ভোগ করে যদি আপনি সুখ পান তাহলে করুন, আপনার যা মন চাই করুন। আপনি তো আমার জন্য এখন আপুর সাথেও খারাপ ব্যবহার করছেন, নিন শুরু করুন। সুগা নীরব হয়ে দাঁড়িয়ে আছে। এখন দাঁড়িয়ে আছেন কেন? এমনি। তে আবার বলতে শুরু করলো, আপনি কি ভাবছেন আমি টাকার জন্য এসব করতে রাজি হচ্ছি? না, টাকার জন্য না। তের মুখে কথাটা শুনে একটু অবাক হয় সুগা। তাহলে কি তে সব জেনে গেছে? আমার সব প্ল্যান তাহলে মাটি? মনে মনে ভাবলো সুগা। কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? টাকার জন্য হোক আর যে জন্য হোক, আমি তো এখন রাজি। সুগা এবার বলল, তাহলে তুমি এসবে রাজি হলে কেন? সেটা জেনে আপনি কি করবেন বলো শুনি। আপুর জন্য। কি? আপনি যখন আপুকে গালাগালি করছিলেন তখন খুব খারাপ লাগছিল আমার, কারণ আমি জানতাম আপনার গালাগালি করার কারণ কি। তাই আমি রাজি হয়ে গেলাম, কারণ আমি চাই না আমার জন্য আমার অসুস্থ আপুটা কষ্ট পাক। আপনাকে একটা কথা বলবো? বলো।
আজকের পর থেকে আর কোনো মেয়ের দিকে তাকাবেন না প্লিজ, কারণ আপু আপনাকে অনেক ভালোবাসে, আপনাকে আপু একটা ফেরেশতা ভাবে, ওর বিশ্বাসটা ভাঙিয়েন না। কথাগুলো বলতে বলতে চোখ মুছে নিল তে। আমি আপনাকে নিজের বড় ভাই ভাবতাম, জানেন। আমার কোনো বান্ধবী যদি বলতো আপনি আমার কে হন, তাহলে বলতাম বড় ভাই। সুগা কথাটা শুনে কিছুক্ষণ নীরব থাকার পর মাটি থেকে তে ওড়নাটা তুলে ওর বুকে দিয়ে বলল, সরি। সরি কেন? তে অবাক হয়ে জিজ্ঞাসা করলো। সুগা কোনো উত্তর না দিয়ে বলল, ধন্যবাদ। কি হলো আপনার? একবার সরি, একবার ধন্যবাদ। সরি কিসের জন্য আর ধন্যবাদই কিসের জন্য? সরি এই জন্য যে তুমি আমার চোখ খুলে দিয়েছো, আর ধন্যবাদ এই জন্য তুমি জিমিনকে আবার নতুন করে চিনতে সাহায্য করেছো। আমি তোমাকে একটা কথা বলবো? একটু অবাক হয়ে তে বলল, হুম বলেন। আমার জঙ্কুকের সাথে কথা হয়েছে আজ অফিস থেকে আসার সময়। ও এসে আমাকে ওর পরিচয় দিয়ে তোমার আর ওর ব্যাপারে সব বলেছে। তুমি হয়তো এখন ভাবছো আমি তোমাকে কেন এসব বলছি এই সময়। তে চুপ। সুগা আবার বলতে শুরু করলো, আমি যখন জঙ্কুকের সাথে কথা বলি তখন ও এসে বলল ও আমার ছোট বোনকে ভালোবাসে। ছোট বোনের কথা শুনে আমি তো অবাক। তারপর বললাম, ছোট বোন মানে? আমার তো কোনো বোন নেই। তারপর জঙ্কুক বলল, কেন, তে আপনার ছোট বোন না? তে তো সবসময় বলতো আপনি ওর বড় ভাই। তখন ওর মুখে কথাটা শুনে একটু অবাক হই আর ভাবি, যে মেয়েকে আমি সবসময় খারাপ চোখে দেখি, সবসময় প্রেশারের মধ্যে রাখি, সেই মেয়ে আমাকে এত সম্মান দেয়, কিন্তু পরক্ষণেই সেটা ভুলে যায়। কারণ তখন তোমার নেশায় ডুবেছিলাম। কিন্তু এখন যখন তুমি বললে তুমি আমাকে নিজের ভাইয়ার মতো দেখো, বিশ্বাস করো সেই নেশাটা আর কেন জানি কাজ করছে না। তুমি আমার দৃষ্টিকোণ পরিবর্তন করে দিয়েছো। আজ বুঝতে পারছি শালি কখনো বোনের থেকে কম হয় না। আমায় ক্ষমা করে দিও তে। বলে তের হাত ধরলো সুগা। না, এটা কোনো খারাপ উদ্দেশ্যে নয়। একজন ভাই যেমন মানসিকতায় তার বোনের হাত ধরে, সেই মানসিকতায়। ছি, এসব কি করছেন? আমি না আপনার ছোট বোন? বলে তে কান্না মিশ্রিত একটা হাসি দিল, সাথে সুগাও। কিছুক্ষণ এভাবে চলে যাওয়ার পর সুগা বলল, আমি তো তোমার বড় ভাই, তাই না? হুম। তাহলে আমি যা বলবো তা শুনবে তো? হুম, শুনবো, বলেন। কাল জঙ্কুককে ডাকবে আমাদের বাসায়, ভাইরা ভাইয়ের সাথে একটু কথা বলবো, একটু বাজিয়ে দেখতে হবে না? হাজার হলেও আমার শালিকার হবু বর। লজ্জায় মাথা নিচু করে তে বলল, ঠিক আছে ডাকবো, কিন্তু জঙ্কুক আপনার সাথে দেখা করে কি বলেছিল? কি আর বলবে বেচারা, তার প্রেমিকা সবসময় মন খারাপ করে থাকতো, কিন্তু কেন সেটা বলতো না। প্রেমিকের তো টেনশন হবেই, তাই জানতে চাইছিল আমাদের ফ্যামিলিতে কিছু হয়েছে কিনা।
যাও এখন ঘুমাও। সুগা এবার তেকে গুড নাইট বলে নিজের রুমে চলে গেল। তে দরজা লাগিয়ে বিছানায় শুয়ে পড়লো। আজ তে নিজেকে খুব হালকা লাগছে, বুক থেকে যেন খুব ভারী একটা পাথর সরে গেল। তে মনে মনে ভাবছে, সুগা ভাইয়া আসলে অনেক ভালো মানুষ, আপু সত্যিই অনেক লাকি, কিন্তু আমার কপাল আল্লাহ যে কি লিখেছে সেটা উনিই ভালো জানেন। এসব ভাবতে ভাবতেই জংকুকের কথা মনে পড়ে গেল। তাই মোবাইলটা হাতে নিয়ে জংকুককে কল দিল তে। একবার রিং হতেই রিসিভ করলো জংকুক। সবসময় মোবাইল নিয়ে বসে থাকো নাকি? হুম, কারো কলের জন্য ওয়েট করেছো কোনোদিন? হয়েছে, আর ওয়েট করতে হবে না। কেন? তুমি দোলাভাইকে কি বলেছো? কই কিছু না। আর উনি নাকি তোমার ভাইয়া না? তুমি ভাইয়ার সাথে দেখা করে সব বলে দিয়েছো কেন? টেনশনে ছিলাম তাই। আর বলেছি তো কি হয়েছে, ঘোড়ার ডিম হয়েছে, এখন আমাকে অন্য জায়গায় বিয়ে দেবে বলল। কি? জি, এখন বসে বসে আঙুল চষো। উনি কাল বাসায় থাকবে, কোনো ছেলে পক্ষ নাকি দেখতে আসবে তাই। মানে? মানেটা বুঝি না। যদি ওনার সাথে দেখা করতে চাও তো কাল এসো আমাদের বাসায়। বলে কলটা কেটে দিয়ে একটা মুচকি হাসি দিয়ে ঘুমিয়ে পড়ল তে। জঙ্কুকের কি আর ঘুম হয়? পরের দিন সকালে 7টার দিকে ঘুম ভাঙে তের। তাড়াতাড়ি করে কিচেনে গিয়ে নাস্তা রেডি করছে তে। এমন সময় তে তে বলে কারো ডাক শুনতে পেল। রুম থেকে বেরিয়ে দেখে জঙ্কুক। চোখ দুটো দেখে যে কেউ বুঝতে পারবে বেটা সারা রাত ঘুমায়নি, মনে হয় সিগারেটও খেয়েছে। এসব দেখে তে মনে মনে ভাবলো, এই ছেলেরা ছেঁকা খাইলে সিগারেট খায় কেন? শুধু মুখ দিয়ে কি ধোঁয়া ছাড়লে কষ্ট কমে? যদি কমে তাহলে শীতকালেও তো খুব ধোঁয়া বের হয়। তখন তে এসব ভেবে তারপর নিজেকে সামলে নিয়ে বলল, কি হয়েছে? সকাল সকাল কেউ কাউকে এভাবে ডাকে? জঙ্কুক বলে উঠল, তোমার দোলা ভাই না ভাইয়া কোথায় উনি, ডাকো। তে এবার বলল, হ্যাঁ তোমার মতো বেকার তো সবাই, কাজ কাম নাই, এত সকালে ঘুম থেকে উঠে উনি অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরেছেন কাল, তাই আজ উঠতে একটু লেট হবে, তুমি পারলে সোফাতে গিয়ে বসে ওয়েট করো। হায় রে মানুষ, বিড়বিড় করে কথাটা বলে সোফায় গিয়ে বসলো জঙ্কুক। কিছুক্ষণ পর তে এক কাপ চা আর একটা বিস্কুট নিয়ে এসে জঙ্কুককে দিয়ে বলল, খেয়ে নাও, সকাল থেকে কিছু খেয়েছো কিনা কে জানে। কোনো কথা না বলে চা আর বিস্কুটটা নিয়ে খেতে শুরু করলো জঙ্কুক। আর তে সুগার রুমে চলে গেল। গিয়ে দেখে সুগা ঘুম থেকে উঠেছে, তাই বলল, দুলাভাই জঙ্কুক চলে এসেছে। কি এত সকালে? তে সকালে রাতে সবকিছু খুলে বলে সুগাকে। সব শুনে সুগা বলল, কি মেয়ে রে বাবা, প্রেমিককে কেউ এত কষ্ট দেয়? যদি ফসকে যায়? আরে যাবে না, কতদিন আমার পিছনে ঘুরেছে জানেন, আর বিয়ের আগে একটু বাজিয়ে দেখা ভালো। কি বলেন? বুদ্ধি আছে। ও কোথায়? সোফায় চা খাচ্ছে।
ও, চাটা তো ঠিকই দিয়েছো, ওই দিকের মায়া ঠিকই আছে। জিমিন পাশে শুয়েছিল, এসব শুনে মিটমিট করে হাসছে। কি যে বলেন না আপনি। দাঁড়াও আমিও একটু বাজিয়ে দেখি বলেই চলে গেল সুগা। জঙ্কুক সুগাকে দেখে দাঁড়িয়ে সালাম দিল। সুগা জঙ্কুকের সালামের জবাব দিয়ে বলল, তোমাকে চেনা চেনা লাগছে, কে তুমি? আর এত সকালে আমার বাসায়? দেখুন আমি তেকে ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই। কি বলো এসব, মাথা ঠিক আছে? আজ থেকে দেখতে আসবে আর তুমি এসে কিনা এসব বলছো? জঙ্কুক এবার ভয় পেয়ে বলল, বিশ্বাস না হলে তেকে প্রশ্ন করে দেখুন। দেখো ভাই, প্রশ্ন করার সময় এখন নেই, আজ দেখতে আসবে, হয়তো ওরা আংটি পরিয়ে যাবে, ওর পরীক্ষা শেষ হলেই বিয়ে, এখানে আর কি করার থাকে বলো? কেন আমাকে দিলে কি প্রবলেম? আমি কি দেখতে খারাপ? কোন সাইডে কম আছে আমার? আর তে, তুমি এরকমটা না করলেও পারতে, ভালোবাসতাম তোমায়, তাই তোমার ডিপ্রেশনের কারণ জানার জন্যই ওনার সাথে সরাসরি কথা বলেছি। কথাগুলো প্রচণ্ড রেগে বলল জংকুক। কথাগুলো বলেই চলে যেতে লাগলো। তখনই সুগা পিছন থেকে ডেকে বলল, আমার শালিকাকেও নিয়ে যাও ভাই। সুগার কথায় পেছনে ফিরে তাকায় জংকুক। মানে মানে এতক্ষণ তোমাকে বাজিয়ে দেখলাম, তুমি মিয়া সাচ্চা প্রেমিক। জংকুক তো পুরাই অবাক। জংকুক এবার তের দিকে তাকালে তে মুচকি একটা হাসি দিয়ে তার রুমে চলে যায়। আসো আসো ভাইরা ভাই, একটু বসো, নাস্তা করে যাও। না ভাইয়া, আমাকে এখনই যেতে হবে, সবাইকে মিষ্টি খাওয়াতে হবে, আম্মুকে বলতে হবে। এটুকুতেই মিষ্টি? বিয়ে হলে কি করবা ভাই? জংকুক আর সুগার কোনো কথার উত্তর না দিয়ে ওদের বাসায় চলে গেল। তে রুমে গিয়ে আয়নার সামনে বসে আছে। এমন সময় তার মোবাইলে মেসেজের টোন বেজে উঠল। মেসেজটা ছিল জংকুকের। তাড়াতাড়ি সিন করে দেখে তাতে ছোট করে লেখা, আজ কলেজে আসো, তারপর দেখব মজা কাকে বলে। তে মিষ্টি করে হেসে রিপ্লাই দিল, কি আমার বীর পুরুষে, চিনি আমি তোমাকে।